হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আর শুভ নববর্ষের যে রেসিপিটা, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা যারা এখান থেকে দেখছেন সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন। যেহেতু সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন যারা এই পেজে কন্টিনিউ আমার সাথে লেগে আছেন এবং কন্টিনিউ আমাকে কমেন্ট করে যাচ্ছেন, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে হোক আর ফেসবুক প্ল্যাটফর্ম থেকে হোক, সবাইকে অনেক অনেক ফ্রেন্ডসদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর বন্ধুরা, এই মাছটাকে সুন্দর করে কেটে তারপর হচ্ছে হলুদ আর লবণ মিশিয়ে এখন খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে হচ্ছে আমি পটল কেটে নিয়েছিলাম, আর হচ্ছে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। That's it. তো অ্যাকচুয়ালি আমি জানি না সবাই কীভাবে ইলিশ মাছ রান্না করে, বাট আমি আমি তো এভাবেই রান্না করি। আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে আমি সেই রান্নার ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। That's it. আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই এই রান্নাগুলি শিখে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি মাছের সাথে হচ্ছে পটলগুলিও ভেজে নিয়েছি, সে সাথে হচ্ছে পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো সব কিছু হচ্ছে আমি সুন্দর করে ভেজে নেওয়ার পরে এরপর হচ্ছে মশলাটার মধ্যে আমি যা যা দিয়েছি, একদম একটু তেল আর সেই সাথে হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া। আর এই যে দেখছেন পেঁয়াজও কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। যেহেতু একটা আলু দিয়ে রান্না করব, তাই আলুটা সেদ্ধ হওয়ার পর আমি মশলার যে পানিটা, মশলাটা কষানোর পরে পানিটাও কিন্তু খুব সুন্দর করে ফুটানো হয়েছে। এরপরে হচ্ছে আমি পটল দিয়ে বেশিক্ষণ আর মাছ দিয়ে বেশিক্ষণ জাল দিব না, তাই আমি এভাবে সামথিং একটু এভাবে রান্না করে নিলাম। আর এখন বেশিক্ষণ জাল করব না, that's it. একটু পটলটা যেহেতু হালকা ভেজে নিয়েছিলাম এই কারণে আমি একটুখানি কুক করে নেব, মানে যখন একটু হয়ে আসবে বা নরম হয়ে আসবে লবণটা দেখে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই যে দেখছেন টোটালি আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে ইলিশ মাছের মধ্যে অবশ্যই বেশি কি কোনো মশলা দিবেন না। ইলিশ মাছটা এমনি একটা স্মেল অন্যরকম আসে, খুব ভালো স্মেল। তো যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি বলবো যে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো কারা কীভাবে রান্না করেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কারা কীভাবে রান্না করেন। আর এই তো দেখছেন একদম মাখা মাখা ঝোল আমি দিয়েছি। তো যে পাত্রে আমি আসলে রান্না করব সেটার মধ্যেই আসলে আমি ভেজে রেখেছিলাম মাছগুলি, কারণ তেলগুলি অন্য একটা পাত্রে আবার লেগে যাবে, তাই যেটার মধ্যে আমি রান্না করব সেটার মধ্যে রেখে দিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু এভাবেই রান্না করে, একটার মধ্যে হচ্ছে মশলা সুন্দর করে মশলাটা কষানো হয়। আর আসলে কড়াইয়ের মধ্যে মশলাটা কষালে কি হয়, খুব সুন্দর হয়, ভালো হয়, কালারটা খুব সুন্দর আসে। তো আমার মাছ রান্নাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা কালার সুন্দর হয়েছে।
আর আমার শাশুড়ি মা হচ্ছে এভাবেই যেটার মধ্যে রান্না করে, মানে হাঁড়িতে যখন রান্না করে, আপনারা আশা করি দেখেই বুঝতে পেরেছেন যে কিভাবে রান্নাটা করে নিয়েছে। একটার মধ্যে মশলা কষিয়ে আরেকটার মধ্যে হচ্ছে ঝোল দিয়ে মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। তো এখন হচ্ছে দেখছেন যে একদম মাখা মাখা ঝোল করে রান্না করব। তো যতটুকু পরিমাণ ঝোল দেব, আসলে ঝোলটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। আলু পটলের ঝোল ভীষণ মজার হয়। আর কারা কারা এইভাবে খেতে পছন্দ করেন ইলিশ মাছ, আসলে ইলিশ মাছ যেভাবে খাও না কেন, হাতে মেখে খাও আর ভেজে রান্না করে খাও বা ভাজা খাও, যেভাবে খাও সেভাবে মজা। তো যারা যেখান থেকে দেখছেন বন্ধুরা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ সময় ধরে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আসলে কি আপনারা আমার শাশুড়ি মায়ের মতো এভাবে রান্না করেন নাকি একটা হাঁড়িতেই এভাবে রান্না করেন? তো যারা যেভাবে রান্না করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটা কিন্তু ভীষণ ভীষণ মজা ছিল বন্ধুরা। আর আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন। তো রান্নাটা কিন্তু কালারটা অনেক অনেক সুন্দর হয়েছে, তো বেশি বেশি করে অবশ্যই সাপোর্ট করে যাবেন। আর যারা যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আমি বলবো যে আমার রান্নাটা কিন্তু অনেক অনেক লোভনীয় হয়েছে। আমার শাশুড়ির মতো করেই আমি রান্না করি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। বেশিরভাগ রান্নাই কিন্তু আমার শাশুড়ি মায়ের মতো হয়ে থাকে বন্ধুরা। তো দেখছেন কেমন হয়েছে। তো thank you so much যারা এতক্ষণ সময় ধরে ধৈর্য ধারণ ধরে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন।